আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি তানভীর হাসান, Tanvir Vlog থেকে বলছি। তো এই যে আমার ভাই দেখতেছেন, উনি হচ্ছে, ওনার নামটা হচ্ছে, ভাই আপনার নামটা কি একটু বলেন তো?
আমার নাম দীপ্ত সাহা, আমি তানভীর ভাইয়ের খুব ক্লোজ একটা বড় ভাই।
ও, ধন্যবাদ ভাই আপনাকে। এখানে আরেকজন আছে, এই যে ভাই আপনার নামটা একটু বলেন।
মাহবুব।
মাহবুব, এটা আবার কেমন নাম, পুরো নাম বলবেন না? তো আজকে আসলে আপনাদের মাঝে হঠাৎ করে আসলে একটা ভিডিও আইসা বললাম। তো লাইভ ভিডিওটা হচ্ছে এরকম যে এই যে দেখতেছেন যে ওই যে এই ভাইটা দীপ্ত ভাইয়ের খুব ক্লোজ একটা ফ্রেন্ডের বিয়ে। তো বিয়ের গেটটা দেখা বারবার কেন জানি আমার মনে হইতেছে উনি বারবার এই যে পায়তারা করতেছে, এদিক দিয়া পায়তারা করতেছে আর বারবার গেটের দিকে যাইতেছে। তো আমি এই জিনিসটা অনেকক্ষণ যাবৎ আমি পর্যবেক্ষণ করলাম। পর্যবেক্ষণ করার পরে আমি জিনিসটা চিন্তা করলাম যে আমি বললাম যে হঠাৎ করে কেন উনি বারবার কেন গেটের দিকে তাকাইতেছে আর এই যে পায়তারা নিচ্ছে। তো তারপরে আমি তার একজন খুব কাছের বিশ্বস্ত একজন লোক থেকে আমি জানতে পারলাম যে আসলে তো এটার পিছনে একটা রহস্য আছে। তো রহস্যটা হচ্ছে এরকম যে উনি তো একজন অবিবাহিত লোক, তো অবিবাহিত লোক থাকার কারণে হয়তো বা একজনের সামনে বিয়ে হইতেছে, তাই জন্য আর কি হয়তো বা তার এরকমটা মনে হইতেছে। তো আমি বারবার ওনাকে সান্ত্বনা দিতেছিলাম যে না ভাই আপনি টেনশন করেন না, ইনশাল্লাহ দেখবেন খুব দ্রুতই আপনার বিয়েটা হয়ে যাবে। তো আপনারা কোনোভাবে এরকম টেনশন করেন না ভাই আপনাকে। তো উনি এখন ওই যে ওদিকে চলে গেছে।